তুমিও মেয়ে ওও মেয়ে কিভাবে বিয়ে করলা তোমরা? বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, মেয়ে হয়ে আরেকটা মেয়ে তুমি কিভাবে পছন্দ করো বলো?
এক বছর ধরে কথা কইছে, এটা মায়া হইছে না।
কি এক আজব প্রেমের কাহিনী রে বাবা, মেয়ে হয়ে আরেকটা মেয়েকে বিয়ে, নাউজুবিল্লাহ। কোন জামানায় আইসা পড়লাম রে ভাই আমরা। এদেশে এখন মেয়ে মেয়েরও বিয়ে হয়। হুজুররা ওয়াজ মাহফিলে বলে না কেয়ামত অতি নিকটে। আসলে এই ভিডিওটা তার একটা প্রমাণ। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখেন সামনে আরও কত কি হয়।
এখন তোমরা কি চাও দুজনে দেখি, দুজনের বলো তো। হ্যাঁ, আর তুমি থাকতে চাও?
আমি ওর সাথে এক বছর ধরে কথা কইছে, এটা মায়া হইছে না।
মায়া হয়েছে। আচ্ছা, তুমিও মেয়ে ওও মেয়ে কিভাবে বিয়ে করলা তোমরা? বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, কার সাথে? ওর সাথে বিয়ে হয়েছে তোমার? তোমার সাথে বিয়ে হয়েছে? হ্যাঁ, এ দাঁড়ান দাঁড়ান, তোমার সাথে বিয়ে হয়েছে? হ্যাঁ, এ তোমার সাথে বিয়ে হয়েছে? তো তুমিও মেয়ে ওও মেয়ে কিভাবে বিয়ে করলা তোমরা?
মানে ভাই এই ফেসবুক, এই সোশ্যাল মিডিয়া আমাদেরকে যে আরো কত কি দেখাবে। কি রে ভাই, দেশে কি পোলার অভাব পড়ছে নাকি? দেশের হোলা বেগুন কি মরে গেছে নাকি? তোরা যে মেয়ে হয়ে আরেকটা মেয়েকে বিয়ে করস,
ছেলেদের এমনি ভালো লাগে না, ছেলেদের প্রতি ফিলিংস না আইলে আমরা কি করতাম?
মেয়ে হয়ে আরেকটা মেয়ের প্রতি ফিলিংস জাগে কিভাবে? ছেলে হলে একটা কথা ছিল। আর ইহুদি খ্রিস্টানদের মধ্যে তো এ ধরনের জেনা দেখা যায় না, থাকতো মুসলমান, থাকতো ইসলাম ধর্মে।
তখন আমি যদি ওর সাথে ভালো থাকতে পারি, ওর সাথেই যদি সব মানিয়ে নিতে পারি, তাহলে সমস্যা কি?
আসলে এদেরকে এখন কি করা উচিত জানেন? একটা খোলা ময়দানে দুজনকে দাঁড় করাইয়া পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া উচিত। কারণ এরা এখন সমাজের অভিশপ্ত, এরা এখন দেশের অভিশপ্ত। এদের বেঁচে থাকার আর কোনো রাইট নেই, এদের বেঁচে থাকার আর কোনো অধিকার নাই। দেখেন, প্রথমত এটা বাংলাদেশ, এদেশে এ ধরনের জেনা মেনে নেওয়ার মতো না। আর দ্বিতীয়ত তারা দুজনেই ইসলাম ধর্মের অনুসারী, আর ইসলামে এ ধরনের জেনাকারীদের কঠিন শাস্তির কথা বলা হয়েছে। এখন আমাদের দেশের একটা সমস্যা কি, আমাদের দেশে অপরাধ যে করে অপরাধীদের তেমন একটা বিচার হয় না। বেশি থেকে বেশি হলে তাকে গ্রেপ্তার করা হয়, এর থেকে বেশি আর কিছু না। এখন এ ধরনের জেনার বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ না করি, আমরা আওয়াজ না তুলি, তাহলে ভবিষ্যতে আরও বড় কিছু আমাদের জন্য অপেক্ষা করতেছে। তাই আমাদের সবার উচিত এটার বিরুদ্ধে প্রতিবাদ করা, এটার বিরুদ্ধে আওয়াজ তোলা, যেন এদের দুজনের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়।